আমার খবর।
জেলার পর্যালোচনা বৈঠকে গড়হাজির বিধায়কেরা। তবে এবার জেলার পর্যালোচনা বৈঠকে ডাক পেলেন জেলার একমাত্র বিজেপি বিধায়ক অনুপ সাহা। জেলার ক্ষেত্রে বেশ কিছু উন্নয়নের কথা দাবি জানান তিনি। Birbhum জেলার পর্যালোচনা বৈঠক ডাকা হয় সিউড়িতে। সেই বৈঠকে উপস্থিত ছিলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়, বোলপুরের সাংসদ অসিত মাল, Birbhum জেলাশাসক বিধান রায়, রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার তথা রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়, দুবরাজপুরের বিধায়ক অনুপ সাহা সহ জেলার অন্যান্য আধিকারিকরা। এই পর্যালোচনা বৈঠকের মূল উদ্দেশ্য হল জেলার সার্বিক উন্নয়নের ক্ষেত্রে কোনো কোনো কাজ করা হয়েছে, কোন কোন কাজ করতে বাকি রয়েছে তা বিস্তারিত জানতে পারেন জনপ্রতিনিধিরা। সেই কাজটা কতটা অগ্রগতি হয়েছে তা নিয়ে জানা যায়। লোকসভা নির্বাচন থাকার ফলে দীর্ঘদিন এই পর্যালোচনা বৈঠক করা যায়নি। প্রতি ছয় মাস অন্তর এই বৈঠক আয়োজন করে থাকে জেলা প্রশাসন। এদিনের বৈঠকেই জেলার সার্বিক উন্নয়নের ক্ষেত্রে বেশ কিছু জিনিস জানতে চাওয়া হয়। জেলা প্রশাসনকে যে কাজে এখনো পর্যন্ত থমকে রয়েছে সে কাজের অগ্রগতি কতটা তা নিয়েও এদিন বৈঠকে প্রশ্ন তোলা হয়।
এখনো পর্যন্ত অনেকেই পাইনি, এটা আমাদের কাছে অনেকে বলেছে। সেক্ষেত্রে কম্পেনসেশন এক তো শুধু ল্যান্ড হিসাবে কি রেট আছে, আর পুরনো বাড়ি যদি থাকে বাড়ি সহ ল্যান্ড, আর এখন নতুন করে কনস্ট্রাকশন হচ্ছে, রাস্তা হবে এটা সবাই জেনে গেছে, জানার পরে নতুন করে কনস্ট্রাকশন বিভিন্ন জায়গাতে শুরু হচ্ছে ব্যাঙের ছাতার মতো। এই ক্ষেত্রে তাদেরকে কি কম্পেনসেশন দেওয়া হবে, এ ধরনের কি প্ল্যান আছে?
যে যেখানে যেখানে আমার ব্রিজ আছে এক্সিস্টিং ব্রিজ, তার পাশেই হিউম পাইপ দিয়ে আমার একটা অল্টারনেট রাস্তা তৈরি করা, যাতে এই ব্রিজগুলি আমাদের মনসুন চলে গেছে, আগামী মনসুনের আগে এই ব্রিজগুলি রিপেয়ার আমাদের করতে হবে। সেই কাজটি আমাদের করতে হবে, সেই জিনিসটা আমরা করছি। সেই জন্য এই পাঁচটি ব্রিজ আমাদের করতে হবে।
এবং অনেক সময় অনেক ব্রিজ দেখা যায়, এটা আমি মানে টেকনিক্যালি জানি না কি করে সম্ভব, অনেক ব্রিজ দেখা যায় এমন একটা সাইজের রয়েছে যে দুটো গাড়ি যেতে পারছে না। যখন করাই হবে টেকনিক্যালি বা হ্যাঁ মানে সেটা এখন করছি না, রিপেয়ার করছি না।
ম্যাডাম, এটা ফোর লেন ব্রিজ করা হবে।
আমার বক্তব্য কোথাও অ্যাক্সিডেন্ট হবে, কারণ অনেকগুলো ব্রিজ ছবি আমি দেখিয়েছি, আলটিমেটলি উনি এটা করেছেন। এবার কিন্তু আমাদের দায়িত্বটাকে তাড়াতাড়ি এবং ঠিক ঠিকভাবে কিভাবে করতে পারা যায়।
ম্যাডাম, ইতিমধ্যেই আপনাদের এই সমস্ত এই নিয়েই আমরা কিন্তু এখান থেকে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে আমরা পিডব্লিউডির নজরে এনেছিলাম, পিডব্লিউডি সেক্রেটারি তারা বারংবার মিটিংও করেছেন এবং তারই ফলস্বরূপ চিফ ইঞ্জিনিয়ার তার টিম নিয়ে এখানে সব স্বাস্থ্য পরীক্ষা করে গেছে, ইনক্লুডিং রাইটস। সেখানে আমাদের তেরোটি ব্রিজ, একেবারে আমরা নাম করে বলতে পারি সিঞ্জুরি ওয়ান, সিঞ্জুরি টু, মানে আমাদের ভীমগড়ের কাছে, তারপরে আমাদের চিনপাই ব্রিজ, যেটা আমাদের কি নদীর উপরে, বক্রেশ্বর নদীর উপরে, তারপরে চন্দ্রভাগা নদীর উপরে যে ব্রিজ, তারপরে তিনপাড়ার যে ব্রিজ ড্যামের উপরে যেটা, তারপরে আমাদের ডিভিসি ক্যানেলের উপরে যে আমাদের মোহাম্মদ বাজার মিনি ব্রিজ, তারপরে হচ্ছে কুলে নদীর উপরে যে আমাদের কার্গিল ব্রিজ, দেউচা,
এগুলো এতবার বলে স্বপ্নে আমি চোখ বন্ধ করে বলতে পারি, এই ব্রিজগুলো দেখতে পারি।
ম্যাডাম।
এত বড় কাজে তো ডিপার্টমেন্টের সব কাজ যদি পারফেক্ট একশোতে একশো হয়ে যায় তা তো হয় না, যেটায় কম আছে সেটা বলতেই হচ্ছে যে কেন হয়েছে খারাপ, কেন হয়েছে, ভালোদের অ্যাপ্রিসিয়েট করতে হচ্ছে। ও তো একটা সমষ্টিগত কাজটা।
কিন্তু সাফারার তো আপনাকে হতে হয়, প্রত্যেকটা গিয়ে প্রশ্নের মুখে তো আপনাকেই পড়তে হয়।
হ্যাঁ হ্যাঁ, তাই জন্য উত্তর তো ওদের দিতে হবে না, তাই জন্য বললাম যে আমাদের তো যে জল কেন হচ্ছে না, পাবলিক আমাকে জিজ্ঞেস করছে, আমার দায়িত্ব জল পৌঁছানোর কথা বলা, ওই অবধি আনা, কিন্তু হাতে কলমে লেখা বা পাইপ লাগানো তো এদের দায়িত্ব, সেটা যদি না করে তাহলে বলতেই হচ্ছে যে প্রশ্নের মধ্যে আমি আমি আমাকে প্রশ্ন করছে লোক, কারণ আমরা জনপ্রতিনিধি, আমাদের উত্তর দিতে হয়, কিন্তু ফল্ট তো তোমাদের থাকে, তোমাদের গাফিলতির জন্যে কাজ হচ্ছে না বা কোথাও তোমাদের কোনো প্রবলেম, সেটাও মানুষকে বোঝানো যায় না, মানুষের সঙ্গে আমাদের ফেস করতে হয়।
দেখুন, ডিস্ট্রিক্ট ডেভেলপমেন্ট যে মিটিং হয় সেক্ষেত্রে নোটিশ না পেলে তো আমরা আসতে পারি না। এবারে যে নোটিশ, সেই নোটিশ গতকালকে আমাদের বিডিও সাহেবের মেল থেকে পেয়েছি। আজকে সময়ে আমি উপস্থিত হয়েছি এবং আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের বিষয় নিয়ে এখানে আলোচনা হয়েছে। মূলত বিগত দিনে যে কাজ এবং বর্তমানে কী স্ট্যাটাস আছে এবং আগামী দিনে কী কাজ হবে না হবে এই বিষয় নিয়ে বিস্তারিত ডিসকাশন হয়েছে। তার মধ্যে আমরা দেখেছি অনেক ডিপার্টমেন্টের টাকা খরচই হয়নি। এগুলো আমাদের দেখা দরকার আছে, কারণ জেলা প্রশাসন যে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, যারা আধিকারিক আছে, তারা আজকে যদি সক্রিয় না হয় তাহলে প্রত্যেকটা ডিপার্টমেন্টে যে টাকা অ্যালটমেন্ট করা হয় সেটা ইমপ্লিমেন্ট হয় না। আমরা দেখলাম হাউজিংয়ের ক্ষেত্রে সেক্ষেত্রে অনেক পিছিয়ে আছে। জল জীবন মিশনের কাজ, সেখানে যে হাউস হোল্ড আছে প্রায় আট লক্ষের অধিক, এখানে আমরা যে স্ট্যাটিস্টিক দেখলাম সেখানে তিন লক্ষ সামথিং কিছু কাজ হয়েছে। অর্থাৎ সময়ে কাজ হওয়া, এক্ষেত্রে প্রশাসনিক বিভিন্ন ডিপার্টমেন্ট যে আছে সেই ডিপার্টমেন্টের আধিকারিকরা যদি সক্রিয়ভাবে দায়িত্ব নিয়ে কাজটা করেন তাহলে কি সেই কাজ সম্ভব। কিন্তু বর্তমানে আমরা যা দেখছি প্রত্যেকটা ক্ষেত্রেই কোনো না কোনোভাবে গাফিলতির কারণে আর সঠিকভাবে তাদের কাছে তথ্য না থাকার কারণে সেই কাজগুলো হয় না। আমরা আশা করব যাতে Birbhum জেলার সার্বিক ডেভেলপমেন্টের জন্য কেন্দ্র রাজ্য যেভাবে টাকা দেয় সেই টাকার সঠিক ব্যবহার যাতে Birbhum জেলার প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা বিধানসভায়, ব্লকে, পঞ্চায়েতে, গ্রাম স্তরে প্রত্যেকটা মানুষের জন্য সার্বিক ডেভেলপমেন্ট যাতে হয়। আর এই মিটিং বিগত প্রায় ছ মাস আগে হয়েছে, কারণ সামনে আমরা দেখেছি যে ইলেকশন ছিল, সেই ইলেকশনের কারণে মিটিং হয়নি এবং বিভিন্ন যে মিটিং বিগত দিনেও হয়েছে সেক্ষেত্রে নোটিশ না পাওয়ার কারণে, সূচনা না পাওয়ার কারণে, আমাদেরকে না ডাকার কারণে আমরা উপস্থিত হতে পারিনি। কিন্তু আমরা চাইব জেলার সমস্ত জায়গার উন্নয়নের জন্য দুবরাজপুরকেও সমানভাবে যাতে দেখা হয়। এবং আমি আমার বক্তব্য এখানে রেখেছি। এখানে আমরা জানি যে ফোর লেন বাইপাস রাস্তা, সেই রাস্তা হওয়ার ক্ষেত্রে বিভিন্নভাবে সেখানে ইলিগাল কনস্ট্রাকশন চলছে, সেই কথাগুলো আমি ডিএম সাহেবকে উল্লেখ করলাম, যাতে যারা প্রকৃত জমিদাতা আছে তারা যাতে কম্পেনসেশন পায় এবং ইলিগাল কাজ যাতে বন্ধ হয় এবং ফোর লেন বাইপাস প্রথমবার Birbhum জেলায় হচ্ছে, সেটা যাতে আমাদের সকলের সহযোগিতাতে হয়।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, Amar Khabor Birbhum.
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।